আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। আনা আলাম, আনা আলাম এর অর্থ আমার ব্যথা। আনা আলাম তার মানে আমার ব্যথা। আমরা বলি আমার ব্যথা, আরবিতে বলতে হবে আনা আলাম। আমার ব্যথা এর আরবি হলো আনা আলাম। আনা এর অর্থ আমার, আলাম এর অর্থ ব্যথা, আলাম এর অর্থ ব্যথা। আনা আলাম তার মানে আমার ব্যথা। আনা ওয়াজা, আনা ওয়াজা এর অর্থ আমার বেদনা। আনা ওয়াজা এর অর্থ আমার বেদনা। আমরা বলি আমার বেদনা, আরবিতে বলতে হবে আনা ওয়াজা। আমরা বলি আমার বেদনা, আরবিতে বলতে হবে আনা ওয়াজা। আনা এর অর্থ আমার, ওয়াজা এর অর্থ বেদনা। আনা ওয়াজা এর অর্থ আমার বেদনা। আনা ফুতা, আনা ফুতা এর অর্থ আমার লুঙ্গি। আনা ফুতা তার মানে আমার লুঙ্গি। আমরা বলি আমার লুঙ্গি, আরবিতে বলতে হবে আনা ফুতা। আমরা আমরা বলি আমার লুঙ্গি, আরবিতে বলতে হবে আনা ফুতা। আনা এর অর্থ আমার, ফুতা এর অর্থ লুঙ্গি। আনা ফুতা এর অর্থ আমার লুঙ্গি। আনা ইনসান, আনা ইনসান এর অর্থ আমি মানুষ। আনা ইনসান এর অর্থ আমি মানুষ। আমরা বলি আমি মানুষ, আরবিতে বলতে হবে আনা ইনসান। আমরা বলি আমি মানুষ, আরবিতে বলতে হবে আনা ইনসান। ইনসান এর অর্থ মানুষ, আবার নফর এর অর্থ মানুষ। আনা ইনসান তার মানে আমি মানুষ। মানুষ এর আরবি ইনসান, মানুষ এর আরবি আবার নফর। আনা খাসাব, আনা খাসাব এর অর্থ আমার কাঠ। আনা খাসাব তার মানে আমার কাঠ। আমরা বলি আমার কাঠ, আরবিতে বলতে হবে আনা খাসাব। আমরা বলি আমার কাঠ, আরবিতে বলতে হবে আনা খাসাব। আনা এর অর্থ আমার, খাসাব এর অর্থ কাঠ। আনা খাসাব তার মানে আমার কাঠ। হাদা কয়েস, হাদা কয়েস এর অর্থ এটা ভালো। হাদা কয়েস তার মানে এটা ভালো। আমরা বলি এটা ভালো, আরবিতে বলতে হবে হাদা কয়েস। আমরা বলি এটা ভালো, আরবিতে বলতে হবে হাদা কয়েস। কয়েস এর অর্থ ভালো, আবার মাফি কয়েস এর অর্থ ভালো না। মাফি কয়েস তার মানে ভালো না। মাফি এর অর্থ নাই, আবার মাফি এর অর্থ না, কয়েস এর অর্থ ভালো। আনা মালুম এর অর্থ আমি জানি, আবার আনা মালুম এর অর্থ আমি পারি। আমরা বলি আমি পারি, আরবিতে বলতে হবে আনা মালুম। আমরা বলি আমি জানি, আরবিতে বলতে হবে আনা মালুম। এখানে মালুম এর অর্থ জানি, আবার মালুম এর অর্থ পারি, আনা এর অর্থ আমি। আবার দেখুন আনা আলাম, আনা আলাম তার মানে আমার ব্যথা। আনা আলাম তার মানে আমার ব্যথা। আমার ব্যথা এর আরবি আনা আলাম। আনা ওয়াজা এর অর্থ আমার বেদনা। আনা ওয়াজা তার মানে আমার বেদনা বা বেদনা। আনা ওয়াজা তার মানে আমার বেদনা বা বেদনা। আনা ফুতা এর অর্থ আমার লুঙ্গি। আনা ফুতা এর অর্থ আমার লুঙ্গি। লুঙ্গি তার মানে ফুতা, ফুতা তা এর অর্থ লুঙ্গি। আনা ইনসান, আনা ইনসান এর অর্থ আমি মানুষ। আনা নফর এর অর্থ আমি মানুষ। ওয়াহিদ নফর তার মানে একজন মানুষ। আনা খাসাব এর অর্থ আমার কাঠ। আনা খাসাব আমার কাঠ। হাদা কয়েস এটা ভালো, হাদা মাফি কয়েস এটা ভালো না। আনা মালুম আমি জানি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।